রাগ তো একটু করছি, আমার সামনে কেউ আপনারা শাসন করলে, বকাবকি করলে আমার কষ্ট লাগতো না?
কিতা কইছি না যে সাহর বর হইলো সাহর বরই, গোলামের ফুত গোলাম হই, যত যাই করি আসল সময় হেরার কাছে আমি সাহর হই।
আপনি মামার উপর রাগ করেন না, আমি জানি মামা এই কামটা দিলের থেকে করে নাই। একটু পরে দেখবেন মামা রাগ পড়ে গেলে সব ঠিক হয়ে যাব। হে তো মুরব্বী মানুষ, আপনার বাপের বয়সী, সে আপনার একটু শাসন করতেই পারে।
তুমি আমার চিনাও, দুই দিনের যুগে না ভাতের অন্য। হ্যাঁ, আমি সেই ছোটকাল থেকে মামার লগে, আর তুমি আমার চিনাও।
এই যে দেখছেন, দেখছেন আপনি রাগ করছেন, কইলাম না মামা দিলের থেকে এই কামটা করে নাই। মামা আপনার কত ভালো পায়, সব পরামর্শ তো আপনার লগে করে।
আরে পাগল, রাগ তো আমি করছি না, রাগ তো করতেছো তুমি। কান্দতে কাটতে করে হগল দা বাসায় লাইতেছো।
রাগ তো একটু করছি, আমার সামনে কেউ আপনারা শাসন করলে, বকাবকি করলে আমার কষ্ট লাগতো না?
কান্দো না, কান্দো না।